আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। এখন হচ্ছে দুপুরের পর তিনটা বাজে। তো এখন হচ্ছে চুই পিঠা বানাবে। এই যে হাতে কাট, এক এক জায়গার মানুষ এক এক নাম বলে পিঠা। কেউ বলে চুই পিঠা, কেউ বলে সেওই পিঠা, কেউ বলে চুষি পিঠা, কেউ বলে হচ্ছে হাতে কাটা সেমাই। এক একজন এক এক। তো মেজপা এই যে বানাবে, এই যে খেজুরের গুড়, ওইটা তো অনেক বড় পাটা, সেই জন্য সে বটি তো অনেক শক্ত, বটি দিয়ে ছোট ছোট করে নিচ্ছে। আর হচ্ছে এই যে চুই পিঠাগুলা, হাতে কাটা সেমাই, চুই পিঠা, আমি তিনটাই বললাম তাই না? কেউ সেমাই বলে, হাতে কাটা সেমাই বলে, কেউ চুই পিঠা বলে, কেউ চুষি পিঠা বলে, কেউ সেওই বলে, চারটা বললাম। হুম, কিন্তু আমাদের এই এলাকায় চুই পিঠাও বলে আর হচ্ছে সেওই বলে। মেজপা এই যে গুড় কাটতেছে, আর হচ্ছে এই যে বাহিরেই রান্না হচ্ছে। মেজপা ছোট শুটকি হইলে বসে আছে, দেখেন এই যে হাতে যে মেজপা কি মনে হয় যে মেশিন দিয়ে বানাইলো,
দেখাইতে পারলাম না কিভাবে বানাই।
দেখাইতে পারলাম না, তখন ভেজাল থাকে তো, একদিক দিয়ে দুপুরে রান্না হচ্ছে আর একদিক দিয়ে এগুলা বানানো হচ্ছে, এতগুলা পিঠা। কিন্তু এখন তো দুধ আর গুড়, আগে যেমন দুধ গুড় মা খালাদের দেখতাম যে দুধ গুড় একসাথে জাল দিয়ে তারপরে হচ্ছে পিঠা পায়ের যা কিছু করার করতো, কিন্তু এখন তো সব কিছুর মধ্যে নকল। তাহলে দুধটাকে সেভ রাখার জন্য আলাদা আলাদা জাল দিতে হয়। দুধ চার কেজি দুধ এক মানে জাল দিয়ে দুই কেজি বানাইছে, এত ঘন করছে। আর হচ্ছে গুড়টা আগে জাল দিবে, গুড়টা আগে জাল দিয়ে পিঠাটা তারপরে হচ্ছে নামানোর আগে দুধটা দিয়ে দিবে। একদম খিসা করে ঘন করে দুধ জাল দিয়ে রাখছে। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব স্টেপ বাই স্টেপ এই হাতে কাটা সেমাই বা চুই পিঠা বানানোটা। এই যে এখন প্রথমে হচ্ছে পানি দিছে, পানি দেওয়া বল পানিটাকে একদম খুব সুন্দর করে ফুটাইছে, অনেক ফুটাইছে। ফুট আহ বাবা। আর এই শীতের মধ্যে চুলায় বাহিরে চুলা ধরাইছে, এটার আশেপাশে থাকতে যে কি ভালো লাগতেছে। হ্যাঁ, এগুলা এই যে সব গুড়গুলা সব আগে এই নিচে ময়লা লাগে, ওরে আল্লাহ, ছিটবে। এখন হলো গুড়গুলা জাল দিবে, দেখা যাক কিভাবে রান্না করে আমি দেখাবো। এই যে গুড়টা জাল হওয়ার পর এখন হচ্ছে এই যে পিঠাগুলা দিচ্ছে। এবং এটা বানানোর আবার টেকনিক আছে রান্না করার। একসাথে যদি সবগুলা পিঠা দিয়ে দেয় তা ওগুলা গলে যাবে, নাড়া দিলে গলে যাবে।
বলে
অল্প অল্প করে দিতে হবে, অল্প করে দিয়ে তারপরে আবার বলক একটু ইয়া করা জাল দিবে, বলক উঠবে, তখন আবার দিবে, কিছু কিছু করে দিয়ে তারপরে রান্না করতে হবে, নয়তো সব পিঠে ভেঙে যাবে, কাঁচা থাকবে অথবা ভেঙে যাবে পিঠাগুলো। আর এইভাবে দিলে, যে একটু একটু করে দিলে পিঠাগুলো একদম আস্ত থাকবে, হ্যাঁ আমান আমান থাকবে, পিঠাগুলো এত গলবে না। এই যে মেজো রান্না করতেছে দেখেন, এইভাবে এইভাবে দিবে, আবার তারপর একটু জাল হবে। মানে তিন চার দিন, তিন দিন ধরে তো এই চুলায় রান্না করতেছে দুপুরবেলায় শুধু, কিন্তু চুলাটা ভরে গেছে, এরপরে আর ই না ফেলে রান্না করা যাবে না। এই যে দেখেন ওরকম করে পলক আসবে, আর এটার মধ্যে একটু একটু করে দিবে, আস্তে করে নাড়া দিতে হবে।
লাকড় দিয়ে নাড়া দিলে ভালো হয়।
হুম এই দেখেন সবগুলা পিঠা দেওয়া শেষ। এখন এইভাবে পিঠাগুলা সিদ্ধ করে নিবে, যতটুকু পরিমাণ মতো গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এভাবে পিঠাগুলা সিদ্ধ করে ভালো করে জাল করে তারপরে নামায়ে তারপরে ই দিতে হবে।
নিয়ে দিব, নামাই দিব না, নামাই দিব না।
হুম হুম এই দুধ দিবে,
দুধের পিঠা দুধ থেকে মধ্যে নামাই দিব, এটা এমনি দিব, নামাই দিব না। আস্তে আস্তে
এইভাবে হতে থাক। ফোন দেন তো, ও ধোয়াই দেখাই যায় না। বা দেখেন ইয়া সেওইগুলা একদম আস্ত আস্তই রয়ে গেছে। এটা যদি সবগুলো একাত্র দিত তাহলে কিন্তু আস্ত থাকতো না। এই যে এখন রান্না প্রায় শেষের দিকে, এখন এই দুধগুলা অর্ধেক দুধ ঢেলে দিছে,
মাথায় নামাই থেকে দুধ থাকতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া
অর্ধেক ঢেলে দিছে, আর হচ্ছে বাকিটুকু।
দাঁড়াও, আরো শেষে দিব। আর মাথায় দাও একটু দাও।
হাঁড়িটা ছোট হয়ে গেছে একদম ভর্তি।
হ্যাঁ হয়েছে হয়েছে, একটু তোমার সাথে
আর একটু দে, এতগুলা ও পিঠা টিঠা খাইলে পরে বেশি খেলে আবারই হবো।
হয়েছে হয়েছে হয়েছে, থাক থাক।
ই সর দিয়ে দাও। হ্যাঁ, ইস, অরিজিনাল দেশি দেশি গরুর দুধ।
হ্যাঁ জানটা দূরে দি, জানটা দূরে দি, একটা বলক উঠলে
বাস এভাবে এই সরগুলা খালি উপরে ভাইসে ভাইসে রয়েছে, দুধের সরগুলা উপরে ভাইসে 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 রয়েছে।
কি জানে ওঠে না। ঘরে নিবার
হুম, কি সুন্দর। আমাদের পিঠা প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ একটু বলক দিয়ে তারপরে নামিয়ে ফেলবে। দেখেন কি পরিমাণ বলক উঠছে। ও ধোয়া, চুলায় মানুষের জন্য রান্না করতে রান্না করতে ভালো লাগে, কিন্তু ধোয়া কালি হয়ে গেছে। দেশ দেখ
আর জাল দাও কে
ধাক্কা দিস কে, বেশি জাল দিলে আবার নিচে ধরে যাবে।
দেখছে মোটর ক্ষমতা দেখ নামা
মিষ্টি টিষ্টি সব হয়েছে কিনা এখন নামাই ফেলবে,
কুচি কুচি লাগে কি কুচি কুচি লাগে না? ঠিক আছে তো, ঠিক আছে, ঠিক আছে সর।
এখন নামাই ফেলবে।
আচ্ছা এখন তাহলে নামাই ফেলে দিই।
না কুচি কুচি বেশি ঈদ করেন না।
হুম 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 নামাই ফেলে দিই।
হয় নাই তেল।
ধরার
এই চুলায় রান্না হলো, এখন রান্না শেষ, এখন আমাদের নামাই ফেলছে,
কিসে কিসে নিবে নামে।
নামাই ফেলছে। এখন
কেমন জানি একটু পানসি পানসি লাগে না?
বক্সে বক্সে রেখে দিবে।
ওরা কি লবণের না ইয়ে?